পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে গত কয়েক দিন ধরে ক্রমশ বাড়ছে পথ দুর্ঘটনা, একাধিক প্রাণহানির ঘটনাও আকছার ঘটছে বিভিন্ন এলাকায়। এর ফলে রীতিমতো উদ্বিগ্ন পূর্ব মেদিনীপুর জেলা police সহ জাতীয় সড়ক ও রাজ্য সড়কের traffic বিভাগ। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় পূর্ব মেদিনীপুর জেলা police ও traffic বিভাগের উদ্যোগে নন্দকুমার হাইরোড মোড়ে একটি সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন নন্দকুমার মোড়ে traffic বিভাগের police সহ জেলার বিভিন্ন প্রান্তের সিভিক ভলেন্টিয়াররা পদযাত্রায় অংশগ্রহণ করে। পদযাত্রায় পা মেলান পূর্ব মেদিনীপুর জেলার police সুপার সৌমদীপ ভট্টাচার্য সহ জেলার একাধিক police আধিকারিকবৃন্দ। সুদৃশ্য ট্যাবলো ব্যান্ড পার্টির সহ পদযাত্রা, পাশাপাশি পথ চলতি মানুষ এবং গাড়ি চালকদের করা হয় সচেতন। এই অনুষ্ঠান মঞ্চ থেকে জেলার সিভিক ভলেন্টিয়ারদের ছাতা, হেলমেট, জ্যাকেট, police লাইট সহ একাধিক সরঞ্জামও তুলে দেন police সুপার সহ একাধিক police আধিকারিক। জেলা police সুপার এদিন জানান, এক সপ্তাহ ধরে জেলার বিভিন্ন প্রান্তে traffic সচেতনতা নিয়ে কর্মসূচি চলবে। তারই অঙ্গ হিসেবেই তারা বিভিন্ন স্কুলে গিয়ে পড়াবেন, সচেতন করবেন ছোটদেরও।
আপনারা জানেন, বিভিন্ন দুর্ঘটনায় বহু মানুষ প্রাণ হারান এবং এই দুর্ঘটনার বিরুদ্ধে যে সচেতনতামূলক প্রচার, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের ঘোষণা করেছেন, সেটা জেলা জুড়ে চলতে থাকে। গত এক সপ্তাহে আমরা বিভিন্ন স্কুলে গেছি এবং আজ থেকে যে এক সপ্তাহ যে safe drive save life program আমরা চালু করলাম, যে সপ্তাহব্যাপী যে প্রোগ্রামটা আমরা নিলাম, সেখানে আমরা কি করব যে বিভিন্ন যে ইম্পর্টেন্ট traffic সার্কেলগুলো আছে সেখানে গিয়ে একদিকে যেমন সচেতনতামূলক প্রচার সেটা চলবে, ঠিক সাথে সাথে যাতে যে প্রিভেন্টিভ অ্যাকশন, যে সমস্তভাবে যদি মানুষ কেউ আইন ভাঙেন তাদের বিরুদ্ধেও যে ব্যবস্থা নেওয়া সেটাও চালু।
traffic বিভাগের পক্ষ থেকেও এই কর্মসূচি বেশ কিছুদিন ধরে গোটা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে লাগাতার চলবে। তবে এত কর্মসূচির পরেও মানুষ কতটা সচেতন হবে সেটাই প্রশ্ন। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.